হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. বাড়ি থেকে আসার পর আর তোমাদের সাথে ব্লগ শেয়ার করা হয়নি। আজকে প্রথম ব্লগ শেয়ার করছি, প্রথম বছরে, মানে প্রথম বছরে। তো আজকে হলো প্রথম বছর শুরু হলো। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবার প্রথম নতুন বছর সবার খুব খুব ভালো কাটুক, সেটাই চাইবো। তো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো আর পাশে থেকো। সারাদিন কি ব্লগ তোমাদের ব্লগের মধ্যে দেখাচ্ছি সেটাই দেখবে। আর ওইদিকে পাপান পড়াশোনা করতে বসে পড়েছে। আমি স্নান টান করে এই আসলাম। আর চুল টুল দেখো একদম পুরো ভিজা, মাথা শ্যাম্পু করেছি, প্রচণ্ড ঠান্ডা লাগছে কিন্তু এখন এখন সোয়েটার পরে নিতে হবে। যেহেতু আমি বারো মাসে সকালেই স্নান করি, যতই ঠান্ডা হোক আর গরম হোক। দেখতে থাকার সঙ্গে থাকো। সোয়েটারটা পরে নিলাম, প্রচণ্ড ঠান্ডা লাগছে। এখন পাপানকে একটু পড়াবো, লেখাবো। তো তো একা একা পারে না, এখন অনেকটাই ছোট। তো আজকে আমার আজকে হলো হ্যাপি নিউ ইয়ার জন্য, এর জন্য বর আমাকে একটা গিফট দিয়েছে। সকাল সকাল ঘুম থেকে উঠেই একদম গিফটটা তোমাদের দেখাবো অবশ্যই, তোমরা কিন্তু দেখতে থাকো। যদি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে তাহলেই দেখতে পাবে।
ও মা, মা কি গিফট?
তো পরে দেখাবো তাই গিফটটা কি অবশ্যই তোমাদের দেখাবো, এখন না পরে, তার জন্য ব্লগ দেখতে হবে।
হ্যাঁ,
এই দেখো পাপান এখানে লেখালেখি করছে, পাপান এদিকে ক খ লিখছে। চলে এলাম রান্না টান্না করে খেয়ে নিয়ে সকালে চলে এলাম এখন আমাদের ওই নতুন ঘরে। সিঁড়িতে বসে রয়েছে। এখানে সুন্দর রোদ আছে, এর জন্য রোদের মধ্যে বসে থাকতে তো ভালোই লাগছে ঠান্ডার দিনে। এর জন্য বসে বসে ওখানে আমলক্ষী খাচ্ছি। এখন ধরে এখানে বসে রোদ তাপাচ্ছি, রোদ রোদ্রে মানে খুব ভালো লাগছে। আর এমনি ছায় গেলে ঠান্ডা লাগছে, রোদ্রে আছি এর জন্য একটু ভালো লাগছে। এর জন্য অনেকক্ষণ ধরে একা একাই ঘরের সিঁড়ির মধ্যে বসে রয়েছি। আর এদিকে দেখো আমাদের ঘরটা এখনো কিছুই হয়নি, অনেকদিন ধরে এরকমভাবে পড়ে রয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ আমার দুটো টেরি ওখানে শুকো দিয়েছি রোদে, এই যে দেখো জুম করে দেখাচ্ছি, এই যে রোদ্রে শুকো দেওয়া। আর ওখানে একটা জলের বালতি আছে, পাপানকে চান করাবো, সেই জল রোদ্রে দিয়েছি গরম হওয়ার জন্য। টেরি তো তিন দিন হয়ে গেল ধুয়ে দিয়েছি, এখনো শুকাচ্ছে না। আর ওইদিকে আমাদের ফুলের গাছ হয়েছে ওইদিকে, তোমাদের ব্যাক ক্যামেরা। রোদের মধ্যে শুধু ভালো লাগছে না, এর জন্য বিস্কিট নিয়ে এলাম, বসে বসে খাবো। এটা আমার খুব ফেভারিট একটা বিস্কুট।
তোমাদের দেখাচ্ছি আমি কি কি গাছ লাগিয়েছি। এখানে দেখো একটা জবা, এখানে একটা বেগুনের চারা, এখানে লঙ্কার চারা, লঙ্কা হয়েছে, এখানে হলো পুদিনা পাতা, আর এটা এটা জানি থানকুনি পাতা, আর এখানে হলো একটা জবা ফুল, হলুদ জবা, আর এটা হলো, আর এদিকে লাগিয়েছি ধনে। দেখো মরে যাচ্ছে গাছগুলো, এত সুন্দর হয়েছিল কিন্তু মরে যাচ্ছে। আর এদিকে দেখো এটা হলো ধোতরা ফুল, এটা অন্য রকমের, তোমাদের হলে তখন ঠিক দেখাবো যে এটা ধোতরা ফুলটা কেমন, খুব সুন্দর, তোমাদের দেখাবো। আর এখানে দেখো ওই যে ছোট ছোট গাছগুলো দেখতে পাচ্ছ, ওগুলো হলো গাঁদা ফুলের গাছ। দেখানো হয়ে গেল, আবার চলে এলাম এখানে একটু বসবো বলে। তো এই যে সিঁড়িতে এখন বসে নেব। আর পায়ে না একটু লেগে গেল, এর জন্য ক্যামেরাটা হাত থেকে পড়ে গেছিলো।
খেয়ে নিয়ে একদম ব্ল্যাঙ্কেটের ভিতরে ঢুকে পড়েছি, এমন ঠান্ডা লাগছে। ঠান্ডা ঘরে আসলেই ঠান্ডা লাগে, আর বাইরে রোদরে থাকলে কিন্তু তখন গরম লাগছে। আর এই যে পাপান এখানে উফ নাকের ডোপটা নিয়ে কামড়া কামড়ি শুরু করে দিচ্ছে। ও এখন ঘুমাবে, ওর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো এর জন্য নাকের ডোপটা এখানেই বালিশের এখানে থাকে, নাহলে মনে থাকে না দেওয়ার জন্য, এর জন্য। এই দেখো ব্ল্যাঙ্কেট নিয়ে পুরো শুয়ে পড়েছি, তো এখন একটু ঘুমিয়ে নেব। আর তোমাদের এই একটু দেখিয়ে দিই আমার গিফটটা। এই যে বর আমাকে এটা গিফট করেছে নতুন বছরের জন্য। তো তোমাদের এটা ভিতরে কি কি আছে পুরো খুলিয়ে পুরো দেখাবো। অনেকটাই বড়, অনেক কিছু আছে এর মধ্যে, স্মৃতি ধরো আগের আগের স্মৃতি, এগুলো আগে যা ঘটে গেছে বা আগের কিছু ছবি, এরকম কিছু আছে এর ভিতরে। তো সেটা দেখার জন্য ব্লগটা দেখতে থাকো। তো এখন দেখাবো না, শুয়েছি এখন, শুয়ে ঘুম থেকে উঠে বিকেলে দেখাবো।
ঘুম থেকে উঠে একদম চলে এসেছি তোমাদের সামনে। অনেকক্ষণই আধা ঘন্টা হয়ে গেছে উঠেছি, এতক্ষণ একটু কাজকর্ম ছিল সেগুলো সেরে চলে এলাম। তোমাদের গিফটটা খুলে দেখাবো বলে, এর ভিতরে কী কী আছে সেটাই খুলে দেখাবো। আর পাপান এদিকে এখনও ঘুমাচ্ছে, সাথে দেখো বন্দুক নিয়েছে, বন্দুক নিয়ে খেলা করতে করতে ঘুমিয়ে গেছে। তো চলো তোমাদের দেখাই।
বর আমাকে এটাই গিফট করেছে। এটার মধ্যে আমার বিয়ের আগের থেকে এখনকার অবধি ছবি আছে। এই যে এটা বিয়ের আগের, এই যে এই ছবিটা তখন ছোটো ছিলাম তখন কতটা, এগুলোও সব বিয়ের আগে, এটাও বিয়ের আগের ছবি। তো বর আমাকে এটাই গিফট করলো। আমার তো খুবই ভালো লাগছে, সে আগেকার স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে, এরকম আর কি ব্যাপার। আর এটা আমাদের বিয়ের দিনে দেখালাম যেটা। আর এটা হলো এই যে যেদিন বৌভাত হয়েছিল সেদিন। আর এটা অষ্টমঙ্গলায় গিয়ে, এটা বিয়ের পরে ও আর আমি একসাথে ছবি দিলাম। তার বিয়ের পরে ঘুরতে গিয়েছিলাম ভিক্টোরিয়া, ওখানকার ছবিও আছে এখানে।
এদিকে এটা হলো বর্ধমান পার্কে গিয়েছিলাম। এটা শান্তিনিকেতনে, সে শান্তিনিকেতনে বোলপুর শান্তিনিকেতনে মেলা হচ্ছিলো তখন। এটাও এখানে এই যে পাপান হয়ে গেছে, পাপানের আজকে যেদিন হয়েছে সেদিনকার ছবি ওই যে ওই পাশে দেখালাম ওটা। আর এইটা দেখো পাপান প্রথম ওরকম উপর হয়েছে। আর এদিকে পাপান চান করছিল, এখানে বসেছিল। এই যে এখানে লেংটু লেংটু ছবি আর কি। এই যে এখানে বসে রয়েছে লেংটু হয়ে, আর এই যে এখানে স্নান করছিল। আর এখানে দেখো গরুর সাথে কি সুন্দর খেলা করছিল। এখানে দেখো কত কিউট লাগছে, মেয়ে সেজে সাজিয়েছিলাম। আর এখানে সাজিয়েছিলাম গোপাল। আর এদিকে একটা টুপি পরে বসেছিল। আর এটা তো দেখো শুধু দেখার মতো, এটা এরকম করছিল বাবিন, একদিন পটি করে পুরো গা মাখিয়েছিল। আর এখানে প্রসাদ খাচ্ছিল, পুজো দিয়েছি, ও প্রসাদ খাচ্ছিল। এখানে পাপানের নতুন গাড়ি। আর এখানে প্রথম জন্মদিন পাপানের, এখানে কিছু ছবি পাপানের ছোটবেলার। আর এখানেও কিছু ছবি বিয়ে বাড়ি গিয়ে একটা মেলায় গিয়ে খাচ্ছিলাম। আর এখানে দেখো পাপান আইসক্রিম খেয়েছে, এর জন্য মাখিয়েছে বলে। আর এদিকে বিয়ে বাড়ি গেছি, এটা পুরী, যে পুরীতে গিয়েছিলাম ঘুরতে, সেখানকার এই এটা তিন বছরের পাপানের জন্মদিন, এটা পুরী গিয়ে।
কি
আর এখানে ছিল সরস্বতী পুজোতে, এটাও বর্ধমান পার্কে ঘুরতে গিয়ে। এটা হলো আমার বাপের বাড়ি ওই জায়গায়। আর এখানে পাপান দোকানে। আর এই দেখো ট্রেনে যে এবার যে বাড়ি থেকে আসলাম সেইটা ট্রেনে বসে। আর এখানে পাপান প্রথম স্কুলে যাচ্ছে। তো তোমাদের কেমন
তো তোমাদের তো সব ছবিগুলো দেখিয়ে নিলাম, আমার বিয়ের আগের থেকে এই পর্যন্ত ছবিগুলো সব তোমরা দেখে নিলে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসবো কোনো নতুন ব্লগ নিয়ে। তো এখনকার মতো টাটা।